আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে নতুন লোকেশনে। দেখতেছেন ট্রাক চলতেছে, বড় বড় গাড়ি সবগুলো চলে এই যে রাস্তায়। ভুলতা গাউসিয়ার লাইনে যত গাড়ি আছে সব গাড়ি এই লাইনে এই রাস্তা দিয়ে চলাচল করে। এখানে এই যে রাস্তাটা দেখতেছেন এটা সরকারি একর করা রাস্তা। আপনারা দেখেন এই যে তার গাছগুলো, এগুলো হচ্ছে বেড়িবাঁধের বাহিরে, আর আমাদের যে জায়গাটা এটা হচ্ছে বেড়িবাঁধের ভিতরে। এখানে আপনার 110 ফিট প্রায় হালটটা, এই হালট অ্যাটাচড। এখানে 2 কাঠা জায়গা দেখাবো একেবারে কম দামে। যারা নেবেন আমাদের সাথে থাকুন, আমরা সম্পূর্ণভাবে আজকের এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে হালকা একটু সামনে হচ্ছে ভুলতা গাউসিয়া এশিয়ান হাইওয়ে 300 ফিট, 300 ফিট এশিয়ান হাইওয়ে যেটা, এটা এখান থেকে আপনার সর্বোচ্চ 1 কিলোমিটার হবে। তো আমরা যে জায়গাটা দেখানোর জন্য চলে আসছি সেটা আমরা দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে আশেপাশে অনেকগুলো বাড়িঘর আছে, আরও বাড়িঘর হচ্ছে। আপনারা 2 কাঠা জায়গা নিতে পারবেন সুন্দর পজিশনে। এই যে বাড়িঘর, অনেকগুলো বাড়িঘর, এদিকে অনেকগুলো বাড়িঘর, আবার ওইদিক শহর, এটা একটু সাইডে পড়ছে। তো এখন কিনে রাখতে পারেন, কিনে আপনি বাউন্ডারি করে নিতে পারেন। যে কাঠের ব্রিজ করা আছে, সব কিছু মিলিয়ে মানে সুন্দর একটা জায়গা। তো আপনারা যারা নেবেন আমাদের সাথে থাকবেন। এই যে 2 কাঠা জায়গাটা একেবারে এটাই, এটা হচ্ছে সরকারি হালটটা। সরকারি হালট ম্যাপ দিয়ে আপনি মাপবেন, যতটুকু ম্যাপে আছে অতটুকু বাদ দিয়ে আমাদের জমিটুকু আপনি নেবেন। যে জমিটা আছে এই জমিটা সত্যিই অসাধারণ, কারণ এদিক দিয়ে যে পিছনে কিন্তু বাড়ি আছে, আরও পিছনে আরও বাড়ি আছে, আরও অনেকগুলো বাড়ি আছে, এদিকে বাড়ি আছে। আপনি চাইলে এই 2 কাঠা জায়গা নিতে পারেন যে কেউ চোখ বন্ধ করে, মাত্র 14 লক্ষ টাকা। আমরা কিন্তু বেশি দিব না, একদম কোনো আলোচনার সুযোগ নাই। যারা নেবেন চলে আসবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে। আমরা কিন্তু বেশি দামে কখনো জায়গার রেট তেমন একটা বলি না, যেগুলো আলোচনা সাপেক্ষে দেই হয়তো বা সেগুলো একটু 19-20 থাকে, আর যেটা যে রেট সেটা সেই রেটে আমরা কথা বলার চেষ্টা করি। এই 2 কাঠা জমি যারা নেবেন সরকারি রাস্তা, সরকারি একোয়ারের সাথে, তারা এই 2 কাঠা জমি নিতে পারেন মাত্র 14 লক্ষ টাকা একদম, কোনো আলোচনার সুযোগ নাই। দাম একেবারে কম বলে দিছি, যেটা আসলেই মালিক রেট এটাই। তো মালিক রেটের বাহিরে অনেক সময় কিছু টাকা আপনার দিতে হতে পারে, যেহেতু অনেকেই কাজ করে এগুলো নিয়ে 20-50 হাজার টাকা হয়তো বা বেশি দিতে হবে। এ হচ্ছে সেই জায়গাটা, 2 কাঠা জায়গা আপনি চাইলে নিতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বাড়ি আছে এখানে একটা, এখানে একটা। এই যে গাড়ি প্রত্যেক সময় আপনি মানে মিনিটে মিনিটে এখানে গাড়ি পাবেন, সারা দিন রাত 24 ঘন্টা এখানে গাড়ি চলাচল করে, কারণ এটা হচ্ছে মেন রোড। এটা হচ্ছে কাঁচপুর থেকে ভুলতা গাউসিয়া এশিয়ান হাইওয়ে 300 ফিটের দিকে যে রাস্তাটা গেছে সেটা, একটু সামনে হচ্ছে ভুলতা গাউসিয়া। আর ভুলতা গাউসিয়া থেকে এখানে আসতে সর্বোচ্চ আপনার সময় লাগবে এই 5 মিনিট। ভুলতা গাউসিয়া থেকে যদি আপনি আসেন তাহলে 5 মিনিট সময় লাগবে। কেউ নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।